কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী, ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা, বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা, এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা। জয় মা তারা।
নমস্কার, আমি কৃষ্ণভারতী। আসবো এ সপ্তাহ রাশিফলে। রাশিফল বলবার ক্ষেত্রে একটা কথা হঠাৎ মনে পড়ে গেল। প্রখ্যাত গণিতবিদ জ্যোতিষবিদ বরাহমিহির বলেছিলেন, there is no better boat than a horoscope to help a man to cross over the sea of life. অর্থাৎ জীবনের যেই নৌকো, সেটাকে পাড়ি দেওয়ার জন্য একটি মানুষের জন্মকুষ্ঠী এর থেকে বড় নৌকো আর জীবনের হতে পারে না, জীবনের সমুদ্রকে পাড়ি দেওয়ার জন্য। অর্থাৎ আমাদের দাম্পত্য, কর্ম, শিক্ষা, আমাদের আচরণ, আমাদের সফলতা, ব্যর্থতা, বাস্তুজীবন, গৃহজীবন, যা যা একটি মানব সভ্যতার আছে, সেগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু নির্ণীত হয় সেই উক্ত মানুষের হরস্কোপ থেকে। অর্থাৎ প্রত্যেকের জীবনে কিন্তু সে মানুক অথবা না মানুক, তার নিজস্ব জন্ম কুণ্ডলী, গ্রহ নক্ষত্রের অবস্থান, তাদের বিভিন্ন রকমের কার্যকারিতা একটা মানুষকে কিন্তু বিভিন্ন রকমভাবে কিন্তু তার জীবনের বৈতরণী পার করে। যদি ভালো থাকে তাহলে অবশ্যই সেখান থেকে আমরা সুফল পাই। যদি কোনো গ্রহের কুফল থাকে সেটা যদি আমরা নির্ণয় করতে পারি, তার যথোপযুক্ত যদি ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু সমস্যা থাকলেও সেটা কিন্তু সমাধানের রাস্তা আমরা খুঁজে নিতে পারি। তাই এই আলোচনাটা আজকে না করলেই নয়, হঠাৎ মনে হলো আপনাদের সাথে ভাগ করি। যাই হোক, প্রত্যেকে আশা করি ভালো আছেন। আসবে সপ্তাহ রাশিফলে। মেষ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল তলানির দিকে থাকতে পারে। মানসিক বিড়ম্বনা, হতাশজনক পরিস্থিতি কিছু ক্ষেত্রে বৃদ্ধি পাবে। মানুষের সাথে কিছু ক্ষেত্রে বচসা, কলহ এগুলো বৃদ্ধি পেতে পারে। মনোমালিন্যতা বৃদ্ধি পেতে পারে। সন্তানের স্বাস্থ্য, তাদের লেখাপড়া নিয়ে একটা উদ্বিগ্ন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। যে কোনো ভ্রমণ সংক্রান্ত সিদ্ধান্ত সেখান থেকে বিরত থাকা ভালো। দীর্ঘমেয়াদী কোনো লোক নিয়ে সপ্তাহে না করাই ভালো। বিশেষ কোনো গুরুত্বপূর্ণ ক্রয় বিক্রয় এই ধরনের সিদ্ধান্তে না আসা ভালো হবে। হঠাৎ করে কিন্তু মিত্র শত্রুতে পরিণত হতে পারে। আপনার নিকটজন তাদের ব্যবহারে কিন্তু আপনি দুঃখ পেতে পারেন। বিভিন্ন রকমেরভাবে বায়ু পীড়া কিংবা উদরজনিত সমস্যায় কিন্তু এ সপ্তাহে আপনার ফেস করতে হতে পারে। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর সামান্য শুভ থাকবে। তবে বিশেষভাবে কোনো উৎসাহিত হয়ে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কারণ দীর্ঘকালীন সিদ্ধান্ত এ সপ্তাহে কিন্তু আপনাদের না নেওয়া ভালো হবে। ভালো মানুষ, সৎ মানুষ, তাদের সাহায্যে জীবনে কিছু সমস্যার, কোনো কঠিন সমস্যার আশু সমাধান ঘটবে। সন্তানের স্বাস্থ্য এবং লেখাপড়া নিয়েও কিন্তু আপনাদেরকেও উদ্বিগ্ন পরিস্থিতি ফেস করতে হতে পারে। যারা ব্যবসা করছেন, অতিরিক্ত মুনাফা অর্জন করতে গিয়ে কিছু হয়তো অর্থ আপনারা বিনিয়োগ করবেন, সেটা কিন্তু সমুচিত নাও হতে পারে। স্বাভাবিক নিয়মে যেই মুনাফা আপনাদের আসবে তার প্রত্যাশা রাখাই ভালো। অতিরিক্ত কোনো প্রত্যাশা ব্যবসায়ীরা করবেন না। কর্মক্ষেত্রে যারা চাকরি করছেন, কিছু ক্ষেত্রে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে। যারা সম্পর্কের সমস্যায় আছেন সেই সমস্যা বৃদ্ধি পেতে পারে, দাম্পত্য সমস্যা বৃদ্ধি পেতে পারে, আইনি কিংবা কোনো ধরনের মোকদ্দমা এই ধরনের সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত ফল লাভ হবে। বিশেষ করে অর্থনৈতিকভাবে আচম্বিত কিছু অপ্রত্যাশিত ফল লাভ পেতে পারেন। দীর্ঘদিনের কিছু পুরনো বকেয়া টাকা এ সপ্তাহে ফেরত পেতে পারেন। অনেক দিনের না হওয়া কাজ, না হওয়া স্বপ্ন পূরণ হতে পারে। তীর্থক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে একটা পরিকল্পনা আনতে পারেন। কিছু কিনবার ক্ষেত্রে অর্থাৎ ক্রয় করবার ক্ষেত্রে এ সপ্তাহে আপনাদের ভালো সময়। সন্তানের সফলতা আপনাদের গর্ব দেবে। বাড়িতে যদি, বাড়ি কিংবা বাড়ির বাইরে কারোর সাথে যদি মনোমালিন্যতা থেকে থাকে, এ সপ্তাহে সেই সম্পর্কের প্রলেপ লাগতে পারে। দাম্পত্য সমস্যা মিটবে। সম্পর্ক সমস্যা যারা ফেস করছিলেন উন্নতি হবে। যাদের বিয়ে সংগঠিত হচ্ছিল না, বিবাহ ক্ষেত্রে কিন্তু একটি ভালো যোগাযোগ কিংবা সংবাদ কিন্তু আপনাদের আসতে পারে। যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল সমানুপাতিক, আয় ব্যয় মোটামুটি একই থাকবে, জরুরি কোনো স্থিতি হবে না। তবে অতিরিক্ত দায়িত্ব কর্মক্ষেত্রে বৃদ্ধি হতে পারে। কিছু ব্যবসায়িক কারণের জন্য দূরপথে ভ্রমণের জন্য একটা যাওয়ার পরিকল্পনা, যারা যে কোনো ধরনের ব্যবসা শুরু করবেন ভেবেছিলেন, এ সপ্তাহে কিন্তু সেই ব্যবসা একটা ভালো দিনক্ষণ দেখে আপনারা শুরু করতে পারেন। যারা বিভিন্ন রকমের সম্পর্কের সমস্যা ফেস করছিলেন, সমস্যার সমাধান, আশু সমাধান ঘটবে, দাম্পত্য জীবন উন্নত ঘটবে। যারা বিভিন্ন রকমের ব্যাংকিং কিংবা যে কোনো ধরনের জটিল কাগজপত্র কিংবা আইনি সমস্যা ফেস করছিলেন, এই সপ্তাহে কিন্তু সেই সমস্যাগুলো মিটতে পারে এবং ভালো গুরুজনদের বদান্যতায়, তাদের আশীর্বাদে, তাদের সুপরিকল্পনায় কিংবা উপদেশে জীবনে কিছু কঠিন সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্ত লাভ হবেন। যারা সিংহরাশির জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে আপনার আর্থিক ফলাফল তলানির দিকে থাকবে। জরুরি কোনো ইনভেস্টমেন্ট করবেন না, কোনোভাবে প্রভাবিত হবেন না, কারোর কথায় প্রভাবিত হবেন না। সংসারের তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশে বিভিন্ন রকমভাবে বাইরে থেকে হয়তো প্ররোচিত করবে আপনাকে বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত করবার জন্য, সেগুলোতে প্রভাবিত হবেন না। তাহলে কিন্তু সপ্তাহভর কিন্তু আপনাদের দুঃখপ্রাপ্তি এবং বিভিন্ন রকমের অসুবিধে থাকবে। বাইরে যাওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন আছে। চোট আঘাতের একটা সম্ভাবনা থাকবে। কিছু ক্রয় বিক্রয় কিংবা শুভ কোনো কাজ, গুরুত্বপূর্ণ কাজ এই সপ্তাহে একটা ধীরে চলো নীতি নিয়ে এগোনো কিন্তু ভালো। হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কাউকে কথা দেবেন না, কাউকে ধার দেবেন না। কারো কাছে কোনোরূপ কোনো অর্থ সহযোগে, অর্থ ছাড়া অন্য কোনো জিনিস প্রত্যাশা এ সপ্তাহে কিন্তু করবেন না। যারা কন্যা রাশি জাতক জাতিকারা আছেন, অত্যন্ত শুভ সময় এই সপ্তাহটি। যারা কর্মক্ষেত্রে যুক্ত, অতিরিক্ত দায়িত্ব বৃদ্ধি, পদমর্যাদা বৃদ্ধি। যারা কর্মনাশ যোগে আছেন, কর্মপ্রাপ্তি যোগ, নতুন নতুন কিছু ইন্টারভিউ যোগ কিন্তু আসতে পারে। যারা ব্যবসা করছেন, অতিরিক্ত মুনাফা ব্যবসায় আসতে পারে। তবে অবশ্যই কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেওয়া চলবে না। মুনাফা আসবে বিভিন্ন রকমভাবে। যারা অর্ডার সাপ্লায়ার্স এই ধরনের ব্যবসা করছেন, কিছু অর্ডার ভিত্তিক ব্যবসা যারা করেন, খুব ভালো ভালো অর্ডার কিংবা খুব ভালো ভালো চুক্তি আপনাদের ব্যবসার সাথে কিন্তু হতে পারে। দূরপথে যাওয়ার ক্ষেত্রে একটা পরিকল্পনার ক্ষেত্রে শুভ সময়। বাড়িতে নতুন কিছু জিনিস কিনবার ক্ষেত্রে কিংবা যানবাহন কিনবার ক্ষেত্রেও কিন্তু এই সপ্তাহ শুভ সময়। সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে। গুরুজন যারা অসুস্থ ব্যক্তি আছে তাদের স্বাস্থ্য ভালো থাকবে। জরুরিকালীন কোনো সিদ্ধান্ত আপনাদের জীবনের মোড় এ সপ্তাহে কিন্তু ঘুরিয়ে দিতে পারে। তুলা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আয় ব্যয় মোটামুটি সমানুপাতিক। জরুরি কোনো সিদ্ধান্তে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। চিকিৎসা ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি হবে। বিভিন্ন ক্ষেত্রে খরচ বৃদ্ধি হতে পারে, যার জন্য মানসিক ঝামেলা, শারীরিক কিছু গোলযোগ তৈরি হতে পারে। পিত্তজনিত সমস্যা, অস্থিজনিত সমস্যা, রক্তজনিত সমস্যা কিন্তু ফেস করতে হতে পারে। বাড়িতে যদি অসুস্থ ব্যক্তি থাকে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন আছে। যারা বিয়ে যাদের সংগঠিত হচ্ছিল না কিংবা বিয়ের পাকা কথা হয়ে গিয়েছিল কিংবা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ তীরে এসে কিন্তু কোনোভাবে তরি ডুবতে পারে। অর্থাৎ অতিরিক্তভাবে কিন্তু কোনো রকমের উৎসাহিত হবেন না কোনো জিনিসে, নিজের স্নায়ুকে সংযম করবেন। অতিরিক্ত উৎসাহিত হওয়ার ফলে কোনো জিনিস বানচাল হতে পারে কিংবা ভুল কথা বলবার কারণে আপনার উল্টো দিকের মানুষরা আপনাদেরকে কিন্তু খারাপ ভাবতে পারে। বাক সংযমী হওয়ার কিন্তু এ সপ্তাহে অত্যন্ত প্রয়োজন আছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা আছেন, অর্থনৈতিকভাবে বিশেষ বিশেষভাবে শুভ। দীর্ঘদিনের না হওয়া কাজ অবশ্যই সফল হবে। দাম্পত্য জীবনে যাদের সমস্যা চলছিল মিটবে, সম্পর্কে সমস্যা মিটবে, কলহ মিটবে, শত্রু মিত্রতে পরিণত হবে। বিভিন্ন ধরনের শুভ কাজ, শুভ সংবাদ আপনাদের জীবনে কিন্তু এ সপ্তাহে আসতে চলেছে। তবে দূরপথে যাওয়ার কোনো রকমের পরিকল্পনা করবেন না, জলপথে ভ্রমণ করবেন না। যা পরিকল্পনা সেটা পরবর্তীর জন্য তুলে রাখতে হবে। কোনো ধরনের ইনভেস্টমেন্ট কিংবা ফাটকা লাভ কিন্তু আপনাদের আছে। দূরপথে কিংবা বিভিন্ন রকমভাবে কোনো আত্মীয় স্বজন আসবার জন্য, দূরপথ থেকে আত্মীয় স্বজন আসবার জন্য বাড়িতে কিন্তু একটা সুখের বাতাবরণ সৃষ্টি হতে পারে। ধনুরাশি যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ নয়। অনেক অযাচিত খরচা কিন্তু বৃদ্ধি পেতে পারে। সন্তানের যে কোনো কারণবশত খরচা বৃদ্ধি হবে, সে পড়াশোনা হতে পারে, স্বাস্থ্য হতে পারে। বিভিন্ন ক্ষেত্রে আপনার খরচের বহর কিন্তু বৃদ্ধি পেতে থাকবে, যার জন্য মানসিক অশান্তি কিন্তু থাকবে। কারোর কথায় বিশেষ প্রভাবিত হবেন না, কারো প্ররোচনায় পা দেবেন না, তাহলে কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু এ সপ্তাহে আপনাদের আসতে পারে। কোনো ব্যাংকিং সমস্যা বৃদ্ধি পেতে পারে, আইনি সমস্যা বৃদ্ধি পেতে পারে। কোনো সমস্যা হয়তো সেগুলো আশু সমাধান ঘটছিল, একটা চরম সিদ্ধান্ত কিংবা চরম পরিস্থিতি হয়তো তৈরি হচ্ছিল, হঠাৎ করে কিন্তু সেই জায়গাটা কিন্তু একটু গোলযোগ তৈরি হতে পারে। স্বাস্থ্য সম্পর্কে নিজেদের অবশ্যই সচেতনতা কিন্তু প্রয়োজন আছে। মকর রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। সন্তান তাদের সাথে একটু বনিবনার অভাব ঘটতে পারে। বিভিন্ন মিত্র কিংবা পরিজনদের সাথে বনিবনার অভাব ঘটবে, কলহ বৃদ্ধি হবে। ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন কিন্তু আপনাদের হতে পারে। কিছু জিনিস চুরি যেতে পারে, খোয়া যেতে পারে, কিংবা নষ্ট হতে পারে, কিংবা হারিয়ে যেতে পারে। সুতরাং যে কোনো মূল্যবান জিনিস, সেটা কাগজপত্র থেকে শুরু করে অর্নামেন্টারি কোনো জিনিস যত্ন করে রাখতে হবে। কারোর দায়িত্বে কোনো জিনিস দেবেন না, নিজের জিনিস নিজের দায়িত্বে এ সপ্তাহে রাখতে হবে। কারোর সাথে বাদানুবাদে কিন্তু এ সপ্তাহে জড়াবেন না। যারা কুম্ভ রাশি জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক ফলাফল মোটামুটি থাকবে। কোনো দীর্ঘদিনের কাজ যেগুলো সম্ভাবনা ছিল সেগুলো সফল হওয়ার, সেগুলো কিন্তু নাও সফল হতে পারে। কোনো হওয়া কাজ বানচাল হতে পারে। দূরপথে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে সেটাও কিন্তু বানচাল হতে পারে। মানুষের সাথে কলহ বৃদ্ধি হবে। কাউকে কথা অযথা দেবেন না। কাউকে কথা দিলে সেই কথার রাখতে না পেরে আপনার মানসিক অশান্তি বৃদ্ধি হবে, কিংবা তর্ক করে কোনো লাভ হবে না, কোনো রকমের স্নায়ুযুদ্ধে জিতেও কোনো এই সপ্তাহে লাভ হবে না। তাই সাবধানতা অবলম্বন করবেন, বাক সংযমী হবেন। বাড়িতে কিছু অসাধু ব্যক্তির আগমনে বাড়ির পরিবেশ, বাস্তু জীবন, সুখের যা সঞ্চার সেগুলো কিন্তু অবনতি ঘটবে। একটা দুঃখের পরিস্থিতি কিংবা একটা কঠিন পরিস্থিতি কিন্তু সৃষ্টি হবে। মীন রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, দূরপথে তীর্থক্ষেত্রে ভ্রমণ করবার সিদ্ধান্ত নিতে পারেন। অর্থনৈতিক প্রসার, দায়িত্ব বৃদ্ধি কর্মক্ষেত্রে, ব্যবসায়িকভাবে সফলতা, যে কোনো ধরনের ফাটকা লাভ, অপ্রত্যাশিত লাভ প্রভৃতি কিন্তু এ সপ্তাহে আপনাদের থাকবে। মানুষের কাছ থেকে মান সম্মান, বিভিন্ন বিভিন্ন রকমের প্রশংসা, এগুলো কিন্তু এ সপ্তাহে আপনাদের আসবে। যারা শত্রু হয়ে গিয়েছিল, যারা আপনাদের ভুল বুঝেছিল, তারা কিন্তু আপনাদের কাছে আসতে পারে। কোনো রকমের বাড়িতে নতুন কিছু কিনবার ক্ষেত্রে একটা প্রশস্ত সময় কিন্তু এ সপ্তাহ। নতুন করে কিছু তৈরি করতে পারেন। কোনো কাজ কিংবা কোনো জিনিস কিংবা কোনো প্রজেক্ট কিংবা যে কোনো ধরনের দৈনন্দিন কাজ যেগুলো আপনাদের একটা জায়গায় এসে থেমে গিয়েছিল, এ সপ্তাহে কিন্তু নতুন করে সেগুলো কিন্তু শুরু করতে পারেন। সম্পর্কের উন্নতি হবে, দাম্পত্য সম্পর্কের উন্নতি হবে। এই পরিসরে ব্যাখ্যা করে বলা সম্ভবপর নয়। বিশদে যদি আপনারা জানতে চান অতি অবশ্যই যোগাযোগ রাখতে পারেন নিচের যাওয়া নম্বরে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।